This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চলুন একটু সালারের একটা ছবি দেখায়। সেই সালার আবারও তৃণমূলকে মার তৃণমূলের। দলীয় প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে প্রচার মিছিল থেকে দলের আরেক গোষ্ঠীর কর্মীদের বেধড়ক মারধর করলেন শাসক দলের অন্য গোষ্ঠীর কর্মীরা। ব্লক সভাপতির সঙ্গে পঞ্চায়েত প্রধানের দলবলের গন্ডগোলে ফের অগ্নিগর্ভ সালার। দুই গোষ্ঠীর সংঘর্ষ নিয়ে ভোটের আগে কার্যত মুখ লুকোতে ব্যস্ত তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। দেখুন ছবি। বাঁশ লাঠি দিয়ে বেদম মার, তৃণমূলকে মার তৃণমূলেরই। শাসকের গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত মুর্শিদাবাদের সালার। তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের হয়ে ভোটের প্রচার করছিলেন তৃণমূল পরিচালিত তালিপুর পঞ্চায়েতের প্রধান রবি শেখের অনুগামীরা। সিসিটিভিতে দেখা যায় মিছিলে থাকা লোকজন তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে কয়েকজনকে মারধর করছে। অভিযোগ, বিনা প্ররোচনায় প্রধানের অনুগামী ব্লক সভাপতির অনুগামীদের মারধর করে। তৃণমূল কর্মীদের দোকান ভাঙচুর ও লুটপাট করা হয় বলে অভিযোগ। আহতদের কান্দি ও ভরতপুর হাসপাতালে ভর্তি করা হয়।
দোকানে ছিলাম, এসে একবার এসে আমাদেরকে মারধর করতে লেগে যায়। ওই তো বললাম গোষ্ঠীদ্বন্দ্ব।
আপনারা কার কার দলের লোক?
আমরা সুমনের লোক,
আর আপনাকে যারা মারধর করেছে তারা কাদের লোক?
ওরা রবির লোক।
কমসে কম পঞ্চাশ জন এসে হামলা করে আমার দোকানে, আমার দোকান লুটপাট করে, আমার মেরে হাত ফুলিয়ে দেয়, পা ফুলিয়ে দেয়।
আর কে মারধর করেছে?
রবি।
ভরতপুর দু নম্বর ব্লকের তৃণমূলের সভাপতির সঙ্গে তালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিবাদ দীর্ঘদিনের। এবার সেই সংঘাত প্রকাশ্যে চলে এলো। ভোটের আগে জানিয়ে বেজায় অস্বস্তিতে শাসক দল।
কাউকে বিশৃঙ্খলা করতে দেওয়া হবে না। আইন নিজের হাতে তুলে নিয়ে কেউ যদি কাউকে মারপিট করে তাহলে তার নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন ড্রাস্টিক অ্যাকশন নেবে।
এই প্রথম নয়, শাসক দ্বন্দ্বে বারবার উত্তপ্ত হয়েছে সালার। বছর দেড়েক আগে সালারের কাকগ্রামে রাস্তার মধ্যে বেদম মারা হয় এক তৃণমূল নেতাকে। এবার সালারের তালিপুর তৃণমূলের আকচাকচি রাস্তায় চলে এলো। মুর্শিদাবাদ থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা। ভাঙন এলাকা থেকে অনেক দূরেই ছিলেন বিজেপি প্রার্থী, তবে লকেট চট্টোপাধ্যায়ের প্রচারে ঘুরে ফিরে এলো ভাঙন প্রসঙ্গ। বলাগড়ের ভাঙন সমস্যার জন্য লকেট দুষলেন তৃণমূলকে, জানালেন ভোটের পরে সমস্যার সমাধান হবে। যা শুনে তৃণমূল প্রশ্ন তুলছে, পাঁচ বছরে লকেট কি করলেন? বলাগড়বাসী বলছেন তরজা নয়, তারা চাইছেন দ্রুত সমাধান।
আমরা দেখছি যে বহুদিন থেকেই গঙ্গা ভাঙন হচ্ছে, কিন্তু এই গঙ্গা ভাঙন রোধ করার জন্য কেউই এগিয়ে আসছে না।
ভোট আসে ভোট যায়, বলাগড়ে ভাঙন সমস্যার আর সমাধান হয় না। হুগলি লোকসভার অন্তর্গত বলাগড় আর ভাঙন যেন সমার্থক। ভাগীরথী লাগোয়া বলাগড়ের গুপ্তিপাড়া, জিরাট, খামারগাছিতে নদী গিলে খাচ্ছে বসতি।
বাংলা নববর্ষে গঙ্গাবক্ষে নববর্ষ পালন করে ভোট প্রচারে নামেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। চন্দননগর থেকে শুরু করে চুঁচুড়া, বাঁশবেড়িয়া হয়ে ত্রিবেণী পর্যন্ত চলে লকেটের প্রচার। ভাঙন সমস্যা নিয়ে তৃণমূলের দিকে আঙুল তুলেছেন হুগলির বিদায়ী সাংসদ। লকেট জানিয়েছেন, ভোটের পর এই নিয়ে কেন্দ্রের সঙ্গে কথা বলবেন তিনি।
আমি পার্লামেন্টে গিয়েও গঙ্গার ভাঙন নিয়ে তুলেছিলাম। মানে এরা চায় না যে গঙ্গার ভাঙনে মানুষের সুবিধা হোক। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের একসাথে হয়েই হয়েই টাকাটাকে খরচা করতে হবে, সেইভাবে কাজ করতে হবে। সেটা যখন হয়নি, অন্য পলিসি কিভাবে কিছু নেওয়া যায়, নিশ্চয়ই আমার এবারের অভিজ্ঞতা অনেক বেশি, আমি ওইগুলো করার চেষ্টা করব।
বলাগড়ের আরও একটা পরিচয় নৌকা শিল্প, তবে তা ধুঁকছে বহুদিন ধরেই। শিল্পীদের জন্য ভাবনার কথা শোনালেন বিজেপি প্রার্থী।
এখানে নৌকার যারা তৈরি করেন তাদের জন্য তিন লক্ষ টাকা করে লোন রাখা হয়েছে এবং তারা অনায়াসে সেই নৌকার ওরা আবেদন করতে পারেন, যারা নৌকার তৈরি করেন যারা আছেন আবেদন করতে পারেন। এবং আমরা নিজেরা বলছি তাদের জন্য আমরা তিন লক্ষ টাকার লোন কীভাবে ব্যবস্থা করা হয় আমরা করব।
তৃণমূল দাবি করছে ভাঙন মেরামতির কাজ সাধ্যমতো করছে রাজ্য, এগিয়ে আসতে হবে কেন্দ্রকে।
দিদি টাকা দিয়েছে, কাজ চলছে, তার উপরেও তো টাকা দরকার। শুধু ওই টাকা দিদির পক্ষে যতটুকু সম্ভব দিদি করেছে, কিন্তু তার উপরেও যেটা দরকার সেটা জন্য কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার। কেন্দ্রীয় সরকার যদি তাকিয়ে না দেখেন তাহলে আমাদের কি করে সম্ভব সব কিছু করা?
এই চাপানুতরে ক্লান্ত বলাগড়ের নদী পাড়ের বাসিন্দারা। তারা বলছেন, দ্রুত ব্যবস্থা নেওয়া না হলে ভিটেমাটি ছেড়ে পালাতে হবে।
সবাই মুখে মুখে আলোচনা করছে, কিন্তু কেউই এগিয়ে আসছে না যে এই ভাঙনটা রোধ করতে হবে। এখানে অনেক গ্রামবাসী ঘরবাড়ি ভেঙে গেছে, জমি জায়গা চলে গেছে, হ্যাঁ, ফসল নষ্ট হচ্ছে। আগামী দিনে তারা কি করে খাবে, কোথায় গিয়ে দাঁড়াবে?
কাজ বড় প্রকল্প না হলে এখানে কোনো কাজ ভাঙা ভাঙন ঠেকানো যাচ্ছে না। তার জন্য রাজ্য সরকার কিছু প্রকল্প নিতে হবে।
ভাগীরথীর এক পারে ভাঙন আতঙ্ক, আরেক পারে অবশ্য অন্য ছবি। বাংলা নববর্ষে জনসংযোগে গঙ্গা স্নান রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের। শান্তিপুরে রবীন্দ্রঘাটে আসা লোকজনের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। আশিক ইনসান ও মহাদেব কুণ্ডুর রিপোর্ট, টিভি নাইন বাংলা। ফিরে এলাম ব্রেকের পর, চোখ রাখবো আবহাওয়ার খবরে। পয়লা বৈশাখে ফের চল্লিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা। আজ বাঁকুড়ার তাপমাত্রা চল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে চল্লিশ দশমিক এক ডিগ্রি, কলকাতার কাছে ব্যারাকপুরেও চল্লিশ ডিগ্রির ঘরে পারদ। আলিপুরের তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, দমদমে আটত্রিশ দশমিক নয় ডিগ্রি। আগামী কয়েকদিন তাপমাত্রা আরও বাড়তে পারে এমনটাই পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে উষ্ণ ও অস্বস্তিকর আবহাওয়ার সতর্কবার্তা।